আচ্ছা, পড়াশোনা করছো তাহলে নাকি না করছো না? চলছে গাড়ি? আচ্ছা চলো, 6.2 আমরা শুরু করেছিলাম, আগের দিন দেখিয়েছিলাম 6.2, 6.2-র অঙ্কগুলো করতে বলেছিলাম। তা বলো কি সমস্যা, কার কি সমস্যা এসছে বলো তাড়াতাড়ি, ঠিক আছে? বলো তাড়াতাড়ি বলো। 6.2 কারো কোনো সমস্যা আছে বলো আগে।
স্যার, এই 6টা করিয়ে দেবেন।
সে করিয়ে দেবো কি দেবো না, কি সমস্যা আগে বলতে হবে, বলো পর পর তাড়াতাড়ি বলো।
ও স্যার, 7 পর্যন্ত।
8-এর উত্তর মিলছে না। আচ্ছা আর
এবার বিজ্ঞানী বলবে।
আর বলো, আর বলো, আর 6 পেলাম, 8-এর উত্তর মেলেনি, আর 7, আচ্ছা আর চলো তাহলে আমরা 6-এর দাগ থেকে শুরু করছি। বলছে 6-এর দাগে কি সমস্যা দেখে নি। বলছে 6-এর দাগে অঙ্ক কি বলছে দেখো, একটি মৎস্যজীবী সমবায় সমিতি উন্নত প্রথায় মাছ চাষ করার জন্য এরূপ একটি পরিকল্পনা গ্রহণ করেছে যে কোনো বছরে মাছের উৎপাদন পূর্ববর্তী বছরের তুলনায় 10% বৃদ্ধি পাবে। মাছের উৎপাদন মানে মাছ যে ওখান থেকে তৈরি হচ্ছে সেই মাছের উৎপাদন কত বলছে 10% বৃদ্ধি করা হবে। এবারে বলছে বর্তমান বছরে যদি ওই সমবায় সমিতি 400 কুইন্টাল মাছ উৎপাদন করে, বর্তমান বছরে মানে ধরে নাও আজকের দিনে দাঁড়িয়ে ওই সমবায় সমিতি কত কুইন্টাল মাছ উৎপাদন করছে, 400 কুইন্টাল। তাহলে বলছে 3 বছর পরে ওই সমবায় সমিতির মাছের উৎপাদন কত হবে। তাই এর কিছু নেই তো বাবা, বর্তমানে বলে দিয়েছে 3 বছর পরে কত হবে বলে দিয়েছে। তাহলে পি এর ভ্যালু হচ্ছে এখানে আমাদের 400, আর বৃদ্ধির হার হচ্ছে 10%, মানে আর হচ্ছে 10% বৃদ্ধি পাচ্ছে মানে প্লাসে বসাবো, আর সময় মানে কিউব হয়ে যাবে। এই তো উত্তর হয়ে যেত। কি অঙ্ক ছিল, কিছুই ছিল না, কেন করতে পারো না আমি জানি না, এই অঙ্ক তো কিছুই নেই। তাহলে তোমাকে কি বলেছে, বর্তমানে মাছের উৎপাদন যেটাকে আমরা কি ধরছি পি, তাই তো, সেটা কত বলা আছে 400, তাহলে 400 কুইন্টাল হলো। আচ্ছা এখানে বৃদ্ধির হার বলে দিয়েছে আমাকে, বৃদ্ধির হার আর সমান কত, 3 বছর 10%। আচ্ছা আর একটা হচ্ছে সময়, সময় যেটাকে আমরা এন ধরছি এখানে, সেটা হচ্ছে 3 বছর। তাহলে আমাকে প্রশ্ন করেছে অতএব 3 বছর পর মাছের উৎপাদন হবে কতটা, না আমরা যা সূত্র ছিল যদি আমরা সূত্রটা লিখে করি তাহলে P into 1 plus R by 100 whole to the power N, তাই তো? তাহলে এখানে বসিয়ে দিই, পি মানে কত 400, আচ্ছা 1 প্লাস আর মানে কত 10 by 100 whole to the power N মানে কি কিউব, এত কুইন্টাল।
তাই তো? তাহলে এখানে 0 0 কেটে দিলাম, তাহলে কত এলো 400, তাই তো? ইন্টু এখানে দেখো 10 আর 1 কত 11, তাহলে 11 বাই 10, তাই তো নাকি? 11 বাই 10 কবার হবে? তিনবার, তাহলে 11 বাই 10 ইন্টু 11 বাই 10 ইন্টু 11 বাই 10, এই তো। তাহলে এই একটা শূন্য, এই একটা শূন্য, এই একটা, এই একটা, আর কাটবো না, কারণ 2 দিয়ে কাটলে নিচে 5 আসবে, সেই 5 কাটার জায়গা নেই আমার, তাহলে থেকে যাবে। তাহলে আবার গুণ করতে হবে, 11 11 121 আর 11 4 44, তাহলে আমি এখানে করছি 121, তার সঙ্গে গুণ করবো কত 44, তাহলে 4 1 4, 4 2 8, 4 1 4, তারপরে আবার 4 1 4, 4 2 8, 4 1 4, তাহলে এলো 4 8 4 12 2, হাতে 1, 8 4 12 2, আর হাতে 12 আর 1 13, 13 3 হাতে 1 5, তার মানে 53 24, 53 24 বাই কত 10। আর এবার 10-এর জন্য একটার পরে পয়েন্ট হবে তো, তাহলে কত হবে 532.4 এত কুইন্টাল। দেখে নাও উত্তর কি বলছে। এই হয়ে গেল অঙ্ক, এইটুকুটাই অঙ্ক ছিল আমাদের, কিছুই ছিল না, তাও তোমরা করতে পারলে না। এই এরপরে বলো আর কি দেখাবো? 7, কেন 7-এর দাগে কি আছে?
20।
এই তো 2 বছর আগে বলেছে, তাহলে 2 বছর আগে এক্স ধরে নিতে হবে। এই 7-এর দাগের অঙ্কটা দেখো, 7-এর দাগের অঙ্ক আগের দিন বলে দিলাম যে একটি গাছের উচ্চতা প্রতি বছর 20% বৃদ্ধি পাচ্ছে, তাহলে গাছটির বর্তমান উচ্চতা 28.8 মিটার হলে 2 বছর আগে গাছটির উচ্চতা কত ছিল? তাহলে 2 বছর আগে যে বের করতে বলেছে বর্তমান বলে দিয়েছি, তাহলে আমরা কি করব বলেছিলাম, যখন বর্তমান বলে আগে চলে যাবে তখন আগেরটাকে এক্স ধরে আমরা সামনের দিকে আসতে হয়, এ তো আমরা আগের দিনই দেখিয়েছিলাম। তাহলে সেখান থেকে আমরা চলে যাব, এই যে 7-এর দাগ ধরে নিতে হবে, ধরি গাছটির কত 2 বছর পূর্বে নাকি? হ্যাঁ 2 বছর আগে, 2 বছর আগে উচ্চতা ছিল কত না এক্স মিটার, জানি না তাই আমরা ধরে নিলাম এক্স মিটার। আচ্ছা এখানে বৃদ্ধি না হ্রাস বলেছে? বৃদ্ধি, তাহলে বৃদ্ধির হার বলে দিয়েছে কতটা উচ্চতা বৃদ্ধি পাচ্ছে, তাহলে বৃদ্ধির হার যেটাকে আর ধরছি সেটা কত 20%, তাই তো? আর কি আছে আমাকে সময় তো 2 বছর বলেই দিয়েছে, তাহলে এখানে লিখবো অতএব বর্তমানে গাছটির উচ্চতা, বর্তমানে গাছটির উচ্চতা, গাছটির উচ্চতা কত হবে না আমাদের যা সূত্র ছিল পি ইন্টু পি মানে এখানে এক্স, এই যে এক্স আছে, 1 প্লাস আর মানে কত 20 by 100 whole to the power n, n মানে কত 2, এত মিটার। এই যে দেখো 2 বছর আগে থেকে বর্তমানে এলে টাইম কত পাবো? 2 বছরই পাবো, বোঝা গেল?
1.5 হবে।
তাহলে এখান থেকে কি হবে, এক্স, এটা 0 0 কেটে দাও, তাহলে একটা কমে যাবে। তাহলে এখানে কত হবে, 2 আর 10, 2 আর 10-এ কত 12, তাহলে 12/10 ইন্টু 12/10।
ও স্যার কাটা যাবে না।
না, ওটা দিয়ে কাটলে কি হবে, এই 5গুলো চলে আসবে নিচে, সেই 5গুলো আমরা রাখতে চাইছি না, তার জন্য কাটবো না, থাক। তাহলে এই আমরা পেলাম উচ্চতা। আর বইতে আমাদের উচ্চতা বর্তমানে কত বলেছে, 28.8, তাই না, 28.8 তো। তাহলে ওই দুটোকে সমান করে দেবো, তাহলে শর্তানুসারে আমরা লিখবো, তাহলে শর্তানুসারে কত লিখবো না, x into 12/10 into 12/10 equals to কত, 28.8। তাহলে এখান থেকে এক্স এর মান বের করে নাও, তাহলে এক্স ইকুয়ালস টু কত হবে, 28.8 ইন্টু 10/12 ইন্টু 10/12। এটাই উত্তর হয়ে যাবে কাটাকাটি করলে। এই পয়েন্ট তুলে দাও, নিচে চলে আসবে 10, একটা শূন্য একটা শূন্য কেটে গেল, হলো। বাকি এবার 2 দিয়ে কাটতেই হবে, আস্তে আস্তে করে কাটবো। 2 6 12, এটা 2 কাটো, 2 1 2, 2 4 8, 2 4 8, হলো। তাহলে 6 দিয়ে এটা পুরো যাচ্ছে নাকি দেখে নাও। আচ্ছা 12 12 144, তাই তো? তাহলে কেটে দাও, 12 12 144 আর 6 2 12, তাহলে 2 আর 10 তার মানে 20। হ্যাঁ, 2 আর 10-এ 3 হয়, ও আচ্ছা আমি শুনলাম 3, তাহলে 2 আর 10-এ কত 20, তাহলে 20 মিটার।
20 বললাম।
তাহলে অর্থাৎ 2 বছর পূর্বে যে এক্স ধরেছিলাম আমরা গাছটার উচ্চতা, তাহলে সেই 2 বছর পূর্বে মানে আগে গাছটার উচ্চতা কত ছিল 20 মিটার, যেটা বর্তমানে এসে দাঁড়িয়েছে কত 28.8। বোঝা গেল? ক্লিয়ার হয়েছে এই অঙ্ক? এখানে প্রত্যেকটা অঙ্ক সহজ সহজ।
স্যার আমি তলায় 10 না ধরে ওপরের গুলো আগে গুণ করে নিয়ে নিচের 12 দিয়ে ভাগ করি।
হ্যাঁ করতেই পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু খাটনি তোমার তো বেশি হবে, এগুলোকে এতগুলো গুণ করতে হবে, তারপরে 12 দিয়ে ভাগ করতে হবে।
না, ওটা দিয়ে ওটা গুণ করা তো তেমন কোনো ব্যাপারই না।
না সেটাই বলছি, তুমি এটার ক্ষেত্রে তোমাকে যখন একটা প্রসেস শিখবে, তোমাকে তো অন্য জায়গায়ও অ্যাপ্লিকেশন চলে আসবে, তুমি বুঝতেই পারবে না যে চলে গেল ওটা অ্যাপ্লিকেশন হয়েই গেল, তখন ওটা বিপদ হয়ে যাবে। এখানে তোমার পয়েন্ট আছে, শূন্য আছে বলে আস্তে আস্তে শূন্য বসে যাবে, পয়েন্ট গুলো সরে যাবে, সুবিধা পাবে তুমি, সবসময় তো হবে না, বোঝা গেল? তাই আমরা এটা জেনারেল ফর্ম, অর্থাৎ পয়েন্ট থাকলে পয়েন্ট তুলবো, তারপর কাটাকাটি করবো, এই যা পড়ে থাকবে গুণ করে দেবো। চলো তাহলে 11 দাগের অঙ্ক কি বলছে দেখে নি। বলছে দেখো, কৃষি জমিতে কেবলমাত্র রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহারের কুফল সম্পর্কে সচেতনতা বৃদ্ধির ফলে রসলপুর গ্রামে কেবলমাত্র রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহারকারী কৃষকের সংখ্যা পূর্ববর্তী বছরের তুলনায় 20% হ্রাস পায়। দেখে নাও ভালো করে, কি কি কাদের সংখ্যা হ্রাস পাচ্ছে? কৃষকদের সংখ্যা। কোন কৃষক? যারা কীটনাশক এবং রাসায়নিক সার ব্যবহার করছে, এরকম যে সংখ্যাটা কৃষকের সংখ্যা সেটা 20% হ্রাস পাচ্ছে, কমে যাচ্ছে। এবারে বলছে 3 বছর পূর্বে রসলপুর গ্রামের ওরকম কৃষকের সংখ্যা ছিল 3000 জন, হলে বর্তমানে ওই গ্রামে, এটা কোনো অঙ্ক হলো?
কৃষকের সংখ্যা
তাহলে কৃষকের সংখ্যা তো কেন এক্স ধরে করবো? 3 বছর পূর্বেই তো বলেছে বর্তমানে আসছি, তা পূর্বেই তো বলে দিয়েছে। তোমরা কনসেপচুয়ালি নিয়ে নিয়েছো পূর্বে মানেই এক্স ধরতে হবে। আরে পূর্বের সংখ্যা বলা আছে, বর্তমানে চাইছে তো, তার মানে তো ফরওয়ার্ডেই আছে। আরে বাবা পূর্বে, এই তো পূর্বে, পূর্বেই তো তোমার এটা কত ছিল 3000 জন, তো এইটা 20% হ্রাসপ্রাপ্ত হয়ে বর্তমানে কত সেটা জিজ্ঞাসা করছে, তা ফরওয়ার্ডেই আছি তো না ব্যাকওয়ার্ডে যাচ্ছে? তাহলে আমার এমনি অঙ্ক হয়ে যাবে। এটা তো 3000 মানে এটা আসল 1 মাইনাস 20/100 হোল টু the power 3, এই তো অ্যান্সার হবে, এইটুকুটাই অঙ্ক। তোমরা কি করেছো, ওটাকে এক্স ধরেছো, ধরে 3000-এর সঙ্গে সমান করেছো নিশ্চয়ই। কেন হ্রাস পেয়েছে প্লাস কেন করবে? ওই জন্য ভালো করে নজর রাখতে হবে বাবা, পড়ার দিকে নজর রাখবে। এখানে অঙ্কে আমি বারবার বলছি না, এই অঙ্কগুলোর মধ্যে কিচ্ছু নেই। হয় তুমি এই জায়গায় ভুল করছো, দুটো জায়গায় ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। এক, তুমি এইখানে গুলিয়ে দিয়েছো, পূর্বে না এ এইটা গুলিয়েছো, আর না হয় ওই মানে তোমার প্লাস মাইনাসে গুলিয়ে দিয়েছো। ওই দুটো ভালো করে চেক করে নিতে হবে, বুঝতে পারলে বাবা? চলো তাহলে এটা কমপ্লিট করে নাও। এইটা লিখে রাখো, এটা হচ্ছে কি তোমার কত 3 বছর পূর্বের কি সংখ্যা, কৃষকের সংখ্যা বলে লিখবে। 3 বছর পূর্বে করে দেবো, 3 বছর পূর্বে কৃষকের সংখ্যা ছিল বলে কত 3000 জন, হ্রাসের হার কত 20%। তাহলে অতএব দিয়ে লিখবো বর্তমানে কৃষকের সংখ্যা ইকুয়ালস টু কত হবে 3000 ইন্টু 1 মাইনাস 20/100 হোল টু the power 3। এত তোমার হচ্ছে কি এত জন, একক হবে জন, কিন্তু এর একক হবে কি জন হলো।
21/10।
এখানে এই 0 0 কেটে দেবে, তাহলে তোমার একটু কমে গেল, তাহলে 10 থেকে 2 কিন্তু বিয়োগ হবে, মাইনাস আছে, তাহলে অ্যাকচুয়ালি 8/10 হবে, তাহলে 8/10 তিনবার গুণ হবে। বোঝা গেল? এইটা ক্যালকুলেশনটা আমি দেখিয়ে দিচ্ছি একটুখানি। এই যে 3000 ইন্টু তোমার এখানে কত হবে দেখো 10, আর এখানে 2 বিয়োগ কিন্তু মাইনাস আছে তো, তাহলে 10 থেকে 2 বিয়োগ করলে কত হবে 8, তাহলে 8/10, এইটা তিনবার হবে। দেখো বুঝেছো কিনা? তাহলে এই একটা শূন্য, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, পুরো কেটে গেল। তাহলে এবার গুণ করে দাও, 8 আসতে 64, 64 আর 8 করলে কত হচ্ছে 64 8, 512 মনে হচ্ছে। 8 4 32 2 হাতে 3, 8 6 48 আর 3 51, 512 আর 3 গুণ করতে হবে এর সঙ্গে, তাহলে 3 2 6, 3 5 3 15, 1536, তাহলে 1536 জন, এই বর্তমানে এতজন, এই অঙ্ক। আচ্ছা বলছে স্যার 13 দাগেরটা একটু বুঝিয়ে দিতে হবে। চলো 13 দাগেরটা দেখি কি বলছে।
বলছে বকুলতলা গ্রামের পঞ্চায়েত সমিতি যেসব পরিবারে বিদ্যুৎ সংযোগ নেই তাদের বাড়িতে বিদ্যুৎ পৌঁছানোর পরিকল্পনা গ্রহণ করে। ভালো করে বুঝবে কি বলছে, যাদের বাড়িতে বিদ্যুৎ সংযোগ নেই তাদের বাড়িতে বিদ্যুৎ পৌঁছে দেবে, মানে বিদ্যুৎ কানেকশন দেবে, এরকম একটা পরিকল্পনা গ্রহণ করেছে কে? পঞ্চায়েত সমিতি। এই গ্রামে 1200 পরিবারের বিদ্যুৎ সংযোগ নেই। তাহলে কি বলছে, এই গ্রামটা যে আছে তাতে 1200টা পরিবার আছে যাদের বিদ্যুৎ কোনো সংযোগ নেই। এবারে বলছে প্রতি বছর যদি পূর্ব বছরের তুলনায় 75% বিদ্যুৎহীন পরিবারে বিদ্যুৎ পৌঁছানোর ব্যবস্থা করা হয়, তার মানে কি 75% বিদ্যুৎহীন পরিবারে বিদ্যুৎ পৌঁছে দেওয়া হচ্ছে, তার মানে 75% কমে যাচ্ছে। বোঝা গেল? যাদেরকে আমরা কানেকশন দিয়ে দিলাম তারা তো কমে গেল, তার মানে 75% হচ্ছে হ্রাসের হার এটা, ঠিক আছে? এখানে কিন্তু ডাইরেক্টলি বলা নেই বৃদ্ধি না হ্রাস, তোমাকে পড়ে বুঝতে হবে। দেখো ভালো করে, 75% বিদ্যুৎহীন পরিবারে বিদ্যুৎ পৌঁছে দেওয়া হলো, তার মানে বিদ্যুৎ যেই আমি 75টা পরিবারে পৌঁছে দিলাম, তাহলে 1200 থেকে 75 মাইনাস হয়ে যাবে তো, কারণ ওই বিদ্যুৎগুলো পেয়ে গেলে যে, তাহলে আর পরিবারহীন সংখ্যা এরকম হবে, বিদ্যুৎহীন সংখ্যা কত আছে না ওটা মাইনাস হবে, তার মানে এটা হচ্ছে হ্রাসের হার, বোঝা গেল? আর বাকি কিছু নেই। তাহলে 2 বছর পরে বকুলতলা গ্রামে বিদ্যুৎহীন পরিবারের সংখ্যা কত হবে, তার মানে অ্যাকচুয়ালি এটা দাঁড়াবে কত আমি বলে দিই, তোমরা বাড়িতে করবে, অ্যাকচুয়ালি দাঁড়াবে কত বলে দিই জিনিসটা। তাহলে সেটা হলে 1200 হচ্ছে কি এখানে আসল, মানে যে জনসংখ্যাটা বলেছে পরিবারের সংখ্যা, সেটা হচ্ছে কি আমাদের কাছে আসল, এইটা হচ্ছে 1200। তাহলে 1200 ইন্টু কত হবে 1 মাইনাস 75% কমবে প্রতিবারে বছরে, আর ক বছর এরকম কাজ চালাচ্ছে 2 বছর, তাহলে হোল টু the power 2, এই অঙ্ক। তার মানে এটা হচ্ছে 1200 ইন্টু এটা কত হবে বলো দেখি বল, 100 থেকে 75 বিয়োগ, তার মানে 25, তাহলে 25 বাই 100। আচ্ছা এক লাইন বেশি করে দিই, হোল টু the পাওয়ার 2 রাখলাম, হলো। তাহলে এবারে আমরা 1200 রাখলাম, আর এটা করে দিলাম 25 বাই 100 ইন্টু 25 বাই 100 হলো। তাহলে এই দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল, 25 4-এ 100 হলো, আর 4 3-এ 12 হলো, তাহলে 25 3-এ 75, এতটি পরিবার বাকি থাকবে এখন। বোঝা গেল? ক্লিয়ার? হুম
স্যার এই অঙ্কে তো লিখছি 2 বছর পরে বিদ্যুৎহীন পরিবারের সংখ্যা হবে, তাহলে আলাদা করে এন সমান 2 লেখা।
হুম না আর লেখা লাগবে না, না। তাহলে তোমাকে ওই যে প্রথম লাইন যেখানে লিখছো না এই 1200টা, ওইখানে তো লিখতে হবে কিন্তু তোমার বর্তমানে বিদ্যুৎহীন পরিবারের সংখ্যা বলে লিখতে হবে, তবে তো 2 বছর পরে যখন যাচ্ছ 2 ক্যালকুলেট হয়েই যাবে অলরেডি, বোঝা গেল? মানে একদম প্রথমেই যে লিখছো তখন লিখতে হবে কি বর্তমান, এখানে লিখতে হবে বর্তমানে বিদ্যুৎহীন পরিবারের সংখ্যা, এইটা বলে লিখবে বিদ্যুৎহীন পরিবারের সংখ্যা, পরিবারের সংখ্যা এইটা সমান আমরা ধরে নেবো, যেটাকে আমরা পি ধরছি, এইটা সমান 1200, 1200টি, এতটি পরিবার হলো। হ্যাঁ, আর যা যা ছিল এখানে তুমি লিখবে হ্রাসের হার, হ্রাসের হার কত না এখানে পেয়ে গেছি আমরা 75%, 75% করে কমে যাচ্ছে হলো। তাহলে অতএব এখানে লিখবে 2 বছর, এখানে ভাষা হবে 2 বছর পরে, পরে বিদ্যুৎহীন পরিবারের সংখ্যা হবে, বিদ্যুৎহীন পরিবারের সংখ্যা হবে, পরিবারের সংখ্যা হবে ইকুয়ালস টু দিয়ে এইটা। আচ্ছা চলো চলে যাই 15 দাগের অঙ্ক। তাহলে কি বলছে দেখে নি 15 দাগের অঙ্ক। আচ্ছা তাহলে 15 দাগের অঙ্ক কি বলছে দেখো, কথা বন্ধ করো, এই কথা বন্ধ করো। তাহলে 15 দাগের অঙ্ক কি বলছে দেখো, ধূমপান বিরোধী প্রচারের ফলে প্রতি বছর ধূমপায়ীর সংখ্যা 6.14% হারে হ্রাস পায়। কত পার্সেন্ট হারে হ্রাস পাচ্ছে? 6.14% হারে। বর্তমানে কোন শহরে 33,750 জন ধূমপায়ী থাকলে 3 বছর পূর্বে ওই শহরে কতজন ধূমপায়ী ছিল? তাহলে দেখো আবার বর্তমানে বলে দিয়েছে, 3 বছর পূর্বে আমাকে কত বের করতে বলেছে, তার মানে ব্যাকে যেতে হবে। দেখো ভালো করে বুঝে নাও কিন্তু, দেখো বর্তমানে আমার সংখ্যা বলা আছে, 3 বছর পূর্বে কত ছিল বের করতে বলছে, তার মানে 3 বছর পূর্বে মানে প্রিভিয়াসে চলে যেতে হচ্ছে তো, তাহলে ব্যাকে যেতে হচ্ছে তো, তার মানে কি ধরতে হবে? এক্স ধরতে হবে। তাহলে আমরা লিখে নেব, ধরি 3 বছর পূর্বে, 3 বছর পূর্বে ধূমপায়ীর সংখ্যা ছিল, ধূমপায়ীর সংখ্যা ছিল কত বলো? এক্স জন হলো। তাহলে এবারে হ্রাসের হার বলে দিয়েছে আমাকে, হ্রাস পাচ্ছে তো, তাহলে হ্রাসের হার কত বলেছে? 6.14%। দেখো তো ঠিক লিখছি কিনা। তাহলে এটাকে পূর্ণ ভাঙালে কত হবে? 6 4 24 আর 1 25, তাহলে 25/4%, ঠিক লিখেছি? তাহলে অতএব এখান থেকে লিখবো, অতএব বর্তমানে ধূমপায়ীর সংখ্যা, ধূমপায়ীর সংখ্যা কত হবে বলো? বর্তমানে ধূমপায়ীর সংখ্যা কত হবে? না আমাদের যা ছিল সূত্র পি ইন্টু 1 মাইনাস, হ্রাস হচ্ছে দেখো, হ্রাস মানে মাইনাস হবে তো, আর by 100 whole to the power N. তাহলে বসিয়ে দিই আমরা, পি মানে কত? এক্স, 1 মাইনাস আর মানে কত? 25, হ্যাঁ এসো 25 আর নিচে 4 দিয়ে দিলাম, আর ইন্টু 100 যেমন ছিল whole to the power N মানে কত? ক বছর? 3 বছর, তাহলে এতজন। দেখো তো ঠিক লিখেছি কিনা হলো, কাটাকাটি করে দিতে পারো, একটু ছোট হয়ে যাবে। 25 একে 25, 25 4 100, হলো। তাহলে অ্যাকচুয়ালি আমরা পাবো কত? X into 1 minus 1/16 এত হোল টু the পাওয়ার 3 এত জন। তাহলে এটা করলে কত পাবো লসাগু? এক্স ইন্টু, দেখো 16 থেকে 1 বিয়োগ হয়ে যাবে, উপরে 1 তো মাইনাস আছে, তার মানে 15/16। তাহলে কবার লিখবো আমরা? তিনবার, তাহলে 15/16 এত জন হলো। এইটা দেখো, আর বইতে আমাকে বর্তমানে বলে দেওয়া আছে বর্তমানে এরকম ধূমপায়ীর সংখ্যা কত? 33,750। তাহলে ওর সঙ্গে সমান করে দেবো। আমরা এই গ্যাপটাই করার চেষ্টা করছি, তাতে নিচে জায়গাটা পাবো। তাহলে তোমরা কিন্তু এই সোজাসুজি নিচ থেকে লিখবে, ঠিক আছে? এরকম ঢুকিয়ে দিও না ভেতরে কিন্তু। তাহলে এখানে আমরা শর্তানুসারে লিখলাম। তাহলে শর্তানুসারে কি লিখবো আমরা? যা ছিল অঙ্কটাকে তুলে আনবো, এক্স ইন্টু 15/16 ইন্টু 15/16 ইন্টু 15/16, এই ইকুয়ালস টু কত হবে? 33,750, 750 এই। তাহলে এইটাকে সলভ করলে আমরা উত্তর পেয়ে যাব। তাহলে এখান থেকে এক্স ইকুয়ালস টু কত বেরোবে? তাহলে এক্স ইকুয়ালস টু হবে 33,750 ইন্টু, তাহলে এটা হয়ে যাবে 16/15 ইন্টু 16/15 ইন্টু 16/15। দেখো ঠিক লিখেছি কিনা, ঠিক ঠিক তো? তা চলো এবার কাটাকাটি করি, 5 দিয়ে কাটি, 5 3 15, এটা 5 দিয়ে কাটলে 5 6 30, 37, 5 7 35, 5 5 25, 0 থেকে গেল। আচ্ছা 3 দিয়ে কাটছে কিনা দেখে নাও, তাহলে একেবারে এটা চলে যাবে। তাহলে 3 দিয়ে কাটলে 3 2 7 5 12 6 18, তার মানে 3 দিয়ে যাবে। তাহলে 3 দিয়ে কেটে দাও, তাহলে 3 2 6, 3 2 6, 3 5 15 0, তাই তো? আবার 5 দিয়ে যাবে, বা 15 দিয়ে একসঙ্গে দিয়ে দিই, তাহলে একটু এ হবে, তোমরা ছোট ছোট করে 5 দিয়ে দিতে পারো, আমার জায়গা একটুখানি লাগবে। আচ্ছা 5 দিয়ে যাওয়ার জন্য তো 0 আছে, তাহলে 5 দিয়ে যাবে, কিন্তু 3 দিয়েও একবার চেক করে নিতে হবে, নাহলে 15 আমি ডাইরেক্ট কাটতে পারবো না। তাহলে 3 দিয়ে যাওয়ার নিয়ম 5 2 7 2 9, মানে 3 দিয়ে যাবে, তার মানে 15 দিয়ে যাবে। তাহলে 15 দিয়ে ভাগ করে দাও, তাহলে 15 2 30 হবে না, তাহলে 15 1 15, 7, 15 সাথে 22 তো, তাহলে 7 আর 5 75, 15 5 75, তাহলে এখানে 5 আর একটা 0 থেকে গেল। আবার 15 দিয়ে কাটো, 15 1 15 0, তার মানে অ্যাকচুয়ালি 10 থাকলো, আর ওদিকে 3টে 16, তাহলে 3টে 16 গুণ করতে হবে আগে, তারপরে 10 গুণ করতে হবে। তাহলে 3টে 16 গুণ করো, 16 16 কত? 16 16 গুণ করলে কত? 200। হ্যাঁ কি বলে যাচ্ছ বাবা, এই যে 16 16 গুণ করো, 16 6 96 এর 6, হাতে 9, 16 1 16 আর 9 কত? 25, হ্যাঁ 256।
256 দেখেছেন?
তুমি কত বলেছিলে? ও তাহলে আমি শুনেছি ভুল।
256 বলেছি।
তারপরে আবার 16 গুণ করতে হবে এর সঙ্গে, হলো? তাহলে 16 দিয়ে আবার গুণ করো, 16 6 96, তাই তো? 16 6 কত? 96 তো, 96 6 হাতে 9, 16 5 80, 80 আর 9 89, 89 এর 9 হাতে থাকছে কত? 8, 16 2 32 আর 8 40। তার মানে কত হলো অ্যাকচুয়ালি? 40 96, আর 10-এর জন্য একটা শূন্য চলে আসবে, এতজন হলো 40,960 জন। আগে ছিল 3 বছর পূর্বে এইটা ছিল, এখন এসে দাঁড়িয়েছে কত? এইটা 33,750, কমে কমে।
এখন কত হবে? মানে বর্তমান আমাদের এখন কত যেহেতু
কি করে? এটাই তো বর্তমান বলছে, বর্তমানে এত আছে সেইটা ধরে আমরা পেছনে 3 বছর পেছনে দেখলাম, 3 বছর পেছনে এইটা ছিল। বোঝা গেল? ক্লিয়ার হয়েছে? করে নাও তাড়াতাড়ি।